তো এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেজের টাঙ্কির মাটি কাটা হয়েছে। তো এই মাটিগুলো দেখুন কলমের উপর দিয়ে ফেলানো হয়েছে, যার কারণে আপনার রড পর্যন্ত মাটিতে ঢেকে গেছে। মাটি কিন্তু রডের জন্য বিশাল একটা ক্ষতিকারক জিনিস। আর এই রড যে যদি মাটি লাগে তাহলে আপনার এই মাটি কিন্তু থেকেই যাবে। আর মাটি রাখার উপায় হচ্ছে আপনার কলমটা যদি পলিথিন দিয়ে রডগুলো ঢেকে রাখতেন তাহলে এই সমস্যাগুলো হতো না। অবশ্যই মাটি রাখার আগে আপনারা পলিথিন দিয়ে রডগুলো ভালোভাবে চারপাশ দিয়ে ঢেকে রাখবেন, তাহলে আর আপনার রডে আর কোনোভাবেই মাটি লাগতে পারবে না। আর এখন আমি আপনাদের দেখাবো এর থেকেও যেটা সবথেকে বড় ক্ষতিকারক জিনিস, সেই জিনিসটা এখন আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে বেজ ঢালাই হয়েছে, বেজের কোনায় যে গর্তটা দেখছেন একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন, এই গর্তটা কিন্তু ভিতর থেকে ফাঁকা। আপনারা যখন মাটি ফেলাবেন তখন অবশ্যই লুজ মাটি ফেলাবেন এবং বেজের গোড়ে অবশ্যই বালি ফেলাবেন, তাহলে আপনাদের আর এই সমস্যার সম্মুখীন হতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন যে ফাঁকাগুলো আছে, এই ফাঁকাগুলো আর থাকবে না। তাহলে অবশ্যই আপনারা এই ভুলগুলো কখনোই করবেন না। আপনার যত কষ্টের টাকাই হোক না কেন আপনার কিন্তু বাড়ির ক্ষতি আপনি নিজেই করতেছেন, এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন দেখুন এই যে বেজ ঢালাই হয়েছে, যে বেজের চারপাশে যে গ্যাপ আছে অনেক সময় এই গ্যাপগুলোতে মাটি ফেলানো হয়। তো মাটি কিন্তু আপনার বিল্ডিংয়ের জন্য ক্ষতিকারক, এটা আমি বারবারই আপনাদের বলতেছি, যার কারণে মাটি ফেলানোর থেকে খেয়াল রাখবেন। তবে এই বেজগুলোর উপর পর্যন্ত 1 ফিট করে বালি ফেলবেন, এরপরে আপনারা মাটি ফেলতে পারেন, তাতে আর আপনার কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওর থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।